মারাঠা সাম্রাজ্যের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন শিবাজী মহারাজ, যিনি জাত পাত ধর্ম নির্বিশেষে গোটা ভারত জুড়ে অখণ্ড সাম্রাজ্য প্রতিস্থাপনের স্বপ্ন দেখেছিলেন। তার শাসনামলে রায়গড় ছিল মারাঠা সাম্রাজ্যের রাজধানী। 1656 সালে শিবাজী মহারাজ মোর রাজবংশের কাছ থেকে এই দুর্গটি দখল করেন। পূর্বে এই দুর্গটির নাম ছিল রায়রি। পরবর্তীকালে শিবাজী মহারাজ এর নামকরণ করেন রায়গড় দুর্গ। 1680 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। এই রায়গড় দুর্গের সাথে কিছু অবাক করা রহস্যজনক তথ্য জড়িয়ে রয়েছে, যা জানলে শিবাজী মহারাজের মহানতা সম্পর্কে আপনাদের ভাবতে বাধ্য করবে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, Romanchokar Itihash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিবাজী মহারাজ এই রায়গড় দুর্গের অভ্যন্তরে এক নান্দনিক এবং রহস্যময় শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। মন্দিরের প্রবেশদ্বার ছিল পূর্ব দিকে, যাতে সূর্য উঠলে সূর্যের প্রথম কিরণ গিয়ে পড়ে মন্দিরের গর্ভগৃহে থাকা এই শিবলিঙ্গের ওপরে। যদিও তার প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গ বর্তমানে আর রায়গড় দুর্গে নেই। নানা সময় নানা মানুষ দখলের প্রচেষ্টায় আক্রমণ করেছিল এই রায়গড় দুর্গ, যার ফলে অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় বর্তমানে দাঁড়িয়ে থাকা এই দুর্গটি। সেই সময় আক্রমণের হাত থেকে রক্ষা করার চেষ্টায় তারা সেই শিবলিঙ্গটিকে সরিয়ে নিয়ে যায় পাশের একটি গ্রামে, যেখানে শিবাজী মহারাজ স্থাপন করেছিলেন এক নান্দনিক শিব মন্দির। শিবাজী মহারাজ কখনোই জাত পাত ধর্মের বিষয়ে পক্ষপাতিত্ব করেননি। সেই কারণেই হয়তো তিনি জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছতে পেরেছিলেন। রায়গড় দুর্গের প্রধান স্থপতিকার ছিলেন হিরোজি ইন্দুলকার নামে এক ব্যক্তি। তিনি রায়গড় দুর্গের অভ্যন্তরে থাকা মন্দিরের প্রবেশদ্বার এতটাই ছোট বানিয়েছিলেন যাতে শত্রু হোক বা মিত্র, সকলকেই মাথা নিচু করে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। রায়গড় দুর্গের অদ্ভুত কারুকার্য এবং নিপুণতায় মুগ্ধ হয়েছিলেন শিবাজী মহারাজ। তিনি প্রধান স্থপতিকারকে কিছু উপহার দিতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি হিরোজি ইন্দুলকারের কাছে জানতে চেয়েছিলেন যে তার কি উপহার লাগবে, তখন তিনি বলেছিলেন যে উপহারস্বরূপ সোনা, গয়না, ধনরত্ন এসব তার প্রয়োজন নেই, শুধুমাত্র এই মন্দিরে ওঠার প্রথম যে সিঁড়ি, সেই ধাপে যেন তার নাম খোদাই করা থাকে, যাতে শিবাজী মহারাজ যখনই এই মন্দিরে প্রবেশ করবেন তখনই তার পায়ের ধুলো এই নামের ওপর পড়ে। সাধারণ মানুষের কাছে এতটাই মহান ছিলেন শিবাজী মহারাজ। আজও রায়গড় দুর্গে গেলে দেখা যায় মন্দিরে প্রবেশের প্রথম ধাপে হিরোজি ইন্দুলকারের নাম খোদাই করা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।